একটা দীর্ঘ সময় এক জায়গায় থাকার পর সেখান থেকে অন্য জায়গায় চলে যাওয়াটা একটু বেশিই কঠিন, বেশ কঠিন। আবার বা ঢাকার শহরে বাসা পাল্টানোর মতো বিড়ম্বনা তো আর কোথাও নেই। বিগত কিছুদিন যাবৎ এই বাসা খোঁজার ঝক্কিতে জীবনটা নাজেহাল হয়েছে। যাই হোক, আজকে সব খারাপ লাগার ভিতরে একটা ভালো লাগা হচ্ছে, গ্রামের সেই পুরান স্মৃতি সামনে চলে আসছে। ছোটোবেলায় যখন বাসায় থাকতাম, মা খুব বিশেষ করে সরবি কলা বা বিচি কলার ইয়ে হইলে পরে কলার থোর রান্না করে দিত। কলার মুচি আর কি, আমাদের এলাকায় থোর বলে, থোর বলতাম আমরা। সেখান থেকে ডিম দিয়ে রান্না করলে গরম ভাতের সাথে কি যে মজা লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আসলে এই পুরান স্মৃতি নিয়েই চলে আসলাম ভিডিওটা নিয়ে। সেটা হচ্ছে যে কলার মুচি আগে মনে পড়ে আমার, কাঁচকলা, সরবি কলা অথবা বিচি কলা হইলো। বিশেষ করে পুকুর পাড়ে প্রচুর কলা গাছ ছিল এক সময়। আর আমি একবার একটা সাদা গেঞ্জি পরে গেছিলাম, তারপরে সেটা ইতিহাস আর নাই বলি। গেঞ্জিটার এত সুন্দর রং হয়ে গেছিল এই মুচি আনতে গিয়ে। যাই হোক, বিশেষ করে মা গ্রামে মুরগি পোষে, মুরগি যখন পুষতো মুরগির ডিম দিয়ে, আহ, মায়ের হাতের রান্নাটা আসলে ডিফারেন্ট। যাই হোক, অনেক দিন পর আজকে আবার সেই মুচির দেখা পেয়ে গেলাম। মনে হচ্ছে গ্রামের সেই কথাগুলোই মনে পড়ে যাচ্ছে বারবার। তারপরে সেই মুচি পেয়ে তো আমরা তিন বোন অনেক এক্সাইটেড হয়ে গেছি, ও মা কিভাবে খেতে হবে। ছোট বলছে ডিম আমি কাটবো, এই শেপে কাটতে হবে, এভাবে কাটতে হবে, মা এভাবে কাটতো। তা বলছে ঠিক আছে, দায়িত্বটা তাহলে তোমাকেই দেওয়া হলো, তুমিই কাটো কিভাবে ডিম কাটবা। সেই কষ্ট আমি আর হাতাইতে পারবো না, তুমি হচ্ছে এটা বাসো বড় আপু। তো বড় আপু বাঁচতে ছিল। অনেক দিন পর আপু বলতেছিল আমি জীবনে প্রথম রান্না করতেছি, জানি না কেমন টেস্ট হবে, কেউ কিন্তু আমার ভুল ধরবি না। বাট আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। গরম গরম ভাতের সাথে কলার থোর রান্না ডিম দিয়ে, আসলে অনন্য স্বাদ। যদিও অনেক দিন আগে মায়েরটা স্বাদ ভুলাইছি, তাই কম্পেয়ার করতে পারি নাই যে আসলে কার রান্নাটা বেশি ভালো হয়েছে। যদি ওই যে না পাইলে যা পাই তাই সই, এমনিতে জোটে না, পাইছি কোনোভাবে, এটাকে তো আর অবজ্ঞা করা যাবে না। আর ভুল ধরা তো উচিতই না, ভুল ধরাটা ঠিক হবে না, তাই না? আসলে কি ভুল ধরবো, অনেকদিন পর খাইছি তো আগের স্বাদটা মনেই নাই, তাই কম্পেয়ার করে কোনো স্বাদ আনি নাই, যেটা খাইছি এটাই ভালো লাগছে।